আসসালামু আলাইকুম। এখন আমি হচ্ছে কুড়িলে, কুড়িল থেকে হচ্ছে আপনার পূর্বাচল 300 ফিট নীলা মার্কেটের ওইদিকে রওনা দেবো। রাইট now এখনও আমি 300 ফিটের মেইন রোডে। পূর্বাচল 300 ফিট এটা হচ্ছে আপনার এশিয়ার মধ্যে, দক্ষিণ উত্তর এশিয়ার মধ্যে হচ্ছে দীর্ঘতম একটি রোড, যা হচ্ছে আপনার 14 লেনের রাস্তা। বাই the way, এখন আমি 300 ফিট হয়ে রওনা দিতেছি। সামনে বামে চলে গিয়েছে হচ্ছে বৌনজা নৌ, আমি ডানে চলে যাচ্ছি সোজা বরাবর। মেইনলি হচ্ছে 300 ফিটের যে রোডটা একটা দেখার মতো, মনে হচ্ছে যে কোনো ইউরোপীয় রাস্তার মধ্যে দিয়ে ভ্রমণ করতেছি। Enjoy it. তো এখন আমি যাচ্ছি হচ্ছে পূর্বাচল নীলা মার্কেটের এদিকে একটু কাজ আছে। বাই the way, main হচ্ছে যে এই রোডটাতে সেফ রাইড দিতে হয়, because অনেকে হচ্ছে রাস্তা ফাঁকা পেয়ে হচ্ছে ওভার স্পিডে চালায়। I don't like, because জীবন আগে, জীবনে বেঁচে থাকলে অনেক কিছু দেখা যাবে, ভ্রমণ করা যাবে। বাট যদি ওভার স্পিডে গাড়ি চালানো যায়, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। বাই the way, এখন ঈদের সিজনে বেশ কিছু এলাকায় দেখতেছি অ্যাক্সিডেন্ট হচ্ছে। সেফ রাইড দিতে হবে, সেফ রাইড দিয়েই চলতে হবে। তো এটা আগে নাম ছিল হচ্ছে শেখ হাসিনা এক্সপ্রেস, বাট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে 36 জুলাই এক্সপ্রেস নাম দেওয়া হয়েছে আর কি। এখন আমরা মোটামুটি নীলা মার্কেটের দিকে রওনা দিতেছি। নীলা মার্কেটে যেতে গেলে হচ্ছে আপনার প্রথম এবং দ্বিতীয় যে ইউটার্নটা আছে, এটা ক্রস করার পরেই হচ্ছে বামে একটা রোড চলে গিয়েছে, যেটা দিয়ে আমরা চলে যাব আর কি। বাম দিক দিয়ে গেলে হচ্ছে 13, 14, 12 হচ্ছে আপনার সেক্টর পড়ে, পূর্বাচলের 12, 13, 14 সেক্টর পড়ে আর কি। একটা সোজা চলে গেলে হচ্ছে কাঞ্চন ব্রিজ, আমরা বাম দিক দিয়ে আর যাবো আর কি। বামে আমরা ঢুকে গেলাম। একটু পরেই হচ্ছে নীলা মার্কেটে দিকে রওনা দেব। এই তো অলমোস্ট আমরা চলে এসেছি। হ্যাঁ, বাম দিকে একটা রোড নেমে গিয়েছে, এটা আমরা সোজা চলে গেলাম। এখন হচ্ছে সামনে ইউটার্ন আছে, ইউটার্ন থেকে হচ্ছে ডান।